ছিল, এই গাছের কাছে যাবা না, যদি যাও জালিমদের অন্তর্ভুক্ত হইবা। কুমিল্লা বুড়িচঙ্গের মানুষরা তোমাদের কাছে বইলা যায়, যদি জীবনে কোনো গুনাহ কইরা থাকো, আজকে এই ময়দানে তওবা তিল্লা করো আল্লাহর কাছে, কালিমা পড়ছো আমার মাওলার জান্নাতে যাওয়ার জন্য, ইবাদত করবা মাওলার জান্নাতে যাওয়ার জন্য, গুনাহ ছাইরা দিবা মাওলার জান্নাতে যাওয়ার জন্য। আদম হাওয়ার মতো কারা কারা তওবা করবা তারা দুই হাত তুলে বলো আল্লাহু আকবার। সোজা করো, নারে তাকবীর, হাতটা নামাও। এবার আসো দ্বিতীয় অপশন, 6 লাইনের ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। একটু বলেন, ইবাদত করি কার? ভারতে, আমেরিকা, মক্কা মদিনা। আবার তো থামিয়ে গেলেন। মক্কা মদিনার ইবাদত করি, রসুলের ইবাদত করি, চরমোনাইর ইবাদত করি, তবলিগের ইবাদত করি, এই কুমিল্লার ইবাদত করি, কোন বাবার ইবাদত করি? একটু জোরে কোন, কার ইবাদত? আর একটু জোরে, আরো জোরে, পিক আপ দাও, গিয়ার দাও, আর একটু জোরে। আল্লাহ গোলামেরা ইবাদত করতে হইলে এক নম্বরে লাগবে ঈমান। লাগবে কি? লাগবে কি?
ঈমান।
হুজুর লাগবে কি?
ঈমান।
এবার যদি ঈমান না থাকে একটু কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন হিন্দু ধর্মের ছেলেরাও যদি কালিমা পড়ে থাকো, তোর যতই আমতলা দিয়া কেরাসিন দিয়া পুরুক না কেন, একদিনের জন্য হইলেও আমার মাওলার জান্নাতে এই কালিমার পরে যাওয়া। কথা কও ঠিক কিনা? এই জন্য আব্বা জানেরা, ইয়াকা নাবুদু ইবাদত করি আল্লাহর, কালিমা পড়েছি আমরা, মালিকের উপরে ঈমান এনেছি, নবীজির উপরে ঈমান এনেছি, ফেরেশতাদের উপরে ঈমান এনেছি, আল্লাহর কোরআনের উপরে, জান্নাত জাহান্নামের উপরে ঈমান এনেছি। ঈমান আনার পরে ইয়াকা নাবুদু, নাবুদু কোন সিগা, কোন বাব, কোন বহস, কোন মাদ্দা, কোন জিন্স, কোন ফসল। একটা মুফাসসিরের তাফসীর করতে হইলে 50 প্রকারের ইলম লাগে। ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে লুগাত, ইলমে বালাগাত, ইলমে ফাসাদ, উসুল ফিকহ, উসুল মানতিক, এইভাবে উসুলে তাফসীর, উসুলে হাদিস, এভাবে 50 প্রকারের ইলম লাগে। সিগা, বহস, মাদ্দা, জিন্স, ফসল এগুলো জানা লাগে রে বাবা। আমি তো কিছুই জানি না, কোরআন পড়তেও পারি না, ভালো আমলও নাই, ভালো ইলমও নাই। আল্লাহ জানায় দেয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করো বান্দা, আমি আল্লাহ, নাস্তাইন সাহায্য চাও আমি মালিকের কাছে। দুনিয়ার যাদের কাছে হাত পাতলা তারা সহযোগিতা করার মালিক নয়। একদিন, দুই দিন, তিন দিন চাইবা, চতুর্থ দিন তালা দিয়ে থইবে। ভাবি বলবে আপনার ভাই বাড়ি নাই, কথা কয় না।
কিন্তু আমার মাওলায় কোনোদিন ভলান্টিয়ার দিয়ে তোমারে ফিরায় দেয় না। আম খাইতে চাও, আম আল্লাহ খাওয়ায়, লিচু খাইতে চাও, লিচু আল্লাহ খাওয়ায়, গরুর দুধ খাইতে চাও, আল্লাহ দুধ খাওয়ায়। গরুর বাচ্চা বাইন্ধা রাইখা সকালবেলায় শীতের ভিতরে বাচ্চারে ছাইরা দিয়ে দুধ দহন কইরা খাইছো রে বাবা। হাশরের ময়দানে গরুর জবান খুলে যাবে, মুরগির জবান খুলে যাবে, বকরির জবান খুলে যাবে, হাঁসের জবান খুলে যাবে, লিচুর জবান খুলে যাবে, মাছের কাছের জবান খুলে যাবে, তোমার হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে। এত কিছু খাইছো, এরপর আমি আল্লাহর গুণগান গাও নাই, আমি আল্লাহর কাছে সাহায্য চাও নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তৃতীয় অপশন, মালিক আমরা আপনার কাছে হেদায়েত চাই। কার কাছে?
আল্লাহ।
স্বামী স্ত্রীরে কয়, আল্লাহ তোর হেদায়েত দান করুক, তোর গলাটা বর্রা বাঁশের মতো। কথা কয় না? কয় না?
কয়।
জোরে কয় না?
কয়।
স্বামী এসে মহফিল থেকে বর্রা বাঁশ আছে।
বর্রা বাঁশ আছে, আছে।
আমাকে বরিশালের বর্রা বাঁশ। একটা তল্লা বাঁশ। তল্লা বাঁশও তোমার কথা কয় না? কথা কয় ঠিক কিনা? যুবক, জোরে কয় ঠিক কিনা? এবার যেই মহিলারা স্বামীর সাথে জান্না দিয়া কথা কয়, আমি তুমি থাকি ঢাকায়, বিদেশের বাড়ি গিয়ে গরিবরা আইসা দরজার পাশে ডাক দেয়, আলামিন সাহেব হুজুর বাড়ি আছেননি? বউ কয়, হুজুরের কাছে কি চাও? খয়রাত হইবার চাইয়া চাও। দালান যে হুজুর তো শীত আইলে কম্বল দেয়, ঈদ আইলে কাপড় দেয়, শাড়ি দেয়, 5771 ভোট কি এমনি পায়? কথা কয় না। আমি কিন্তু জনপ্রতিনিধি। সারা বাংলাদেশে এলান হয়ে গেছিল যে চেয়ারম্যান হয়ে গেছে, কিন্তু বাড়ি নেতারি নাই, ব্যাগ ঘুরে। বুঝলে? ব্যাগ ঘুরে বোঝে? মাছ ব্যাগে রয়েছে, কিন্তু ওই বাড়ি যেতে টানিয়ে রেখে দিয়েছে। কথা বল। আমার আব্বা জানেরা এবার শুনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তোর হেদায়েত দিক। তুই আরো বিড়ি খা, বিড়ি গুললে খাইস। কথা কয় না। মাইয়া কয়, বাবা, তোমার পাও ধরছি, বাথরুমে যাইয়া খাইও না। ছেলেটা কয়, বাবা, বিবাহ করব, তোমার কি মনের ভিতরে লজ্জা লাগে না? বিবি ডাক দিয়া কয়, ও প্রাণের স্বামী গো, ছেলে মেয়ে বড় হইছে, বিয়া কি দেওয়া লাগবে না? বিড়ি খাইও না। বিবিও ডাক দিয়া কয়, স্বামী, আল্লাহ তোমার হেদায়েত দান করুক। আমি ঢাকার যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে দিয়ে বলতেছি, রিক্সাওয়ালা ভাই, আমি পল্টনে বাইতুল মোকাররমে যাব, কত ভাড়া? কয় 120। চলো, ভাড়া দিলাম 120, নেন 120। বা হুজুর আমার জন্য দোয়া করে। আমি কই, দোয়ার কথা কইছেন তো বেশ ভালো, আগে ভাড়া ধরেন, আমি দোয়া করলে তো আপনি রাগ হয়ে যাবেন। হুজুর দোয়া করবেন, রাগ হবো কেন? দোয়া করবেন তো রাগ হবো, রাগ হবে না? বুঝছেন কিন্তু? হ্যাঁ।